সে উঁচু জাতের, তার জাত গেছে। আমি ভিন্ন জাতে বিয়ে করব, এটা আমাদের জাত ব্যবসা, সে আমাদের জাতের কলঙ্ক। তো এইরকম প্রচুর কথা আমাদের বাংলা ভাষায় রয়েছে, যেই কথাগুলোর মধ্যে আমরা এই জাত শব্দটাকে ব্যবহার করি। তো আজকের ক্লাসে এইরকম কিছু সেন্টেন্স তোমাদের শিখিয়ে দিব। তো এই সেন্টেন্সগুলো কিভাবে তোমরা ইংরেজিতে বলবে, তো ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম শুরুতে, সে জাতে হিন্দু বা সে জাতে মুসলিম, তো এই কথাগুলিকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? সে জাতে হিন্দু, he is a Hindu by caste, is a Hindu by caste, অথবা he is a Muslim by caste, অর্থাৎ তিনি জাতিতে মুসলিম। তো এখানে মানে কাস্ট অর্থে আমরা ঠিক ধর্মকে বোঝাই না, অনেক সময় নিজ ধর্মের মধ্যেও আলাদা আলাদা কাস্ট বোঝাতেও এই কাস্ট শব্দটাকে ব্যবহার করি, জাত শব্দটাকে। তো সে জাতে ব্রাহ্মণ, সে জাতে কায়স্থ, মানে হিন্দুদের মধ্যে বিভিন্ন রকম কাস্ট রয়েছে। তো এইরকম অর্থেও আমরা যখন সেন্টেন্সগুলোকে বলবো সেক্ষেত্রেও he is a Brahmin by caste, মানে এভাবে আমরা সেন্টেন্সগুলোকে তৈরি করব। তো আশা করি এই সেন্টেন্সগুলি তৈরি করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। পরের সেন্টেন্সটি, তার জাত গেছে, মানে এমন কিছু কাজ করেছে তার জাত গেছে, মানে যেই হয়তো যেই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত এমন কিছু কাজ করেছে যে সেই সম্প্রদায়ে সেটা মেনে নেওয়া হয় না, এরকম। তো তার জাত গেছে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He or she has lost her caste, she has lost her caste বা he has lost her caste, তার জাত গেছে। পরের সেন্টেন্সটি, সে উঁচু জাতের। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He or she is from higher caste, he is from higher caste বা she is from higher caste, সে উঁচু জাতের। পরের সেন্টেন্সটি, সে জাতিচ্যুত হয়েছে, মানে তাকে বা জাত খেয়েছে বা জাতের থেকে তাকে আলাদা করে দেওয়া হয়েছে, এইরকম সেন্সে আমরা কথাগুলোকে বলে থাকি। তো সে জাতিচ্যুত হয়েছে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He or she has been Outcasted. She has been অথবা he has been outcasted, জাতিচ্যুত হয়েছে বা জাত খুইয়েছে। সেন্টেন্সটি, আমি তাকে আমার জাতে তুলবো, মানে অন্য জাতে আছে তো তাকে আমার জাতে তুলবো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো I will raise. তো সাধারণত জাতে তোলার ব্যাপারটা আমরা এই বিবাহ বন্ধনের মধ্য দিয়ে তুলে থাকি। অন্য কোনো সম্প্রদায়ের মেয়েকে যখন বিয়ে করি তো আমাদের জাতে আমরা তুলে নিয়ে আসি। তো আমি তাকে আমার জাতে তুলবো, এই সেন্টেন্সটাকে আমরা বলবো I will raise her to my caste. I will raise her to my caste. আমি তাকে আমার জাতে তুলবো বা জাতে তুলে নিয়ে আসবো। পরের সেন্টেন্সটি, আমি নিজ জাতের মেয়ে বিয়ে করবো, মানে আমি যেই সম্প্রদায়ের নিজ যেই জাতের সেই জাতের সম্প্রদায়ের মধ্যে বিয়ে করব। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I will marry a girl of my own caste. I will marry a girl of my own caste. আমি নিজের জাতের মেয়েকে বিয়ে করব। এবার কেউ যদি বলে যে আমি ভিন্ন জাতের মেয়েকে বিয়ে করব, সেক্ষেত্রে ইংরেজিটা কীরকম হবে? I will marry a girl of different caste বা ডিফারেন্ট রেস, অন্য জাতের অন্য সম্প্রদায়ের মেয়ে বিয়ে করব। তো পরের সেন্টেন্সটি, এটা আমাদের জাত ব্যবসা, মানে কিছু কিছু ব্যবসা রয়েছে জাত ব্যবসা, অর্থাৎ পূর্বপুরুষরাও যেটা করতো সেটাই চলে আসছে। অনেকে কারোর পানের ব্যবসা রয়েছে, যে জাতগত ব্যবসা, পান বিক্রি করে, কেউ হয়তো মাছ বিক্রি করে, মাছ ধরে, তো জাত ব্যবসা। তো এটা আমাদের জাত ব্যবসা বা জাতিগত পেশা। তো এই কথাটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? This is our hereditary business, অর্থাৎ এটা আমাদের জাত ব্যবসা, জাতিগত ব্যবসা। পরের সেন্টেন্স, এটা ভালো জাতের কুকুর, মানে এই যে কুকুরটা এটা ভালো জাতের, বা এই যে ছাগলটা কিনে নিয়ে এসেছি ভালো জাতের, ভালো জাতের। তো এইরকম কথা আমরা প্রচুর বলে থাকি। এই সেন্টেন্সগুলোকে কিভাবে বলবো?
This is a good breed of dog. This is a good breed of dog, অর্থাৎ এটা ভালো জাতের কুকুর। তো পরের সেন্টেন্সটি, আমাদের মধ্যে জাতি বিদ্বেষ থাকা উচিত নয়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? আমাদের মধ্যে জাতি বিদ্বেষ থাকা উচিত নয়। তো there should be no racial hatred. There should be no racial hatred আমাদের মধ্যে। তো among us, there should be no racial hatred among us, আমাদের মধ্যে কোনো রকম জাতি বিদ্বেষ থাকা উচিত নয়। পরের সেন্টেন্সটি, সে জাতির কলঙ্ক, মানে এমন কিছু করেছে সে জাতির কলঙ্ক। তো এই জাতির কলঙ্কটা এর দ্বারা অনেক সময় দুটি অর্থ বোঝায়। তো কেউ যদি এটা পুরো জাতির মানে দেশের এরকম ক্ষেত্রে বোঝাতে চায়, সেক্ষেত্রে সেন্টেন্সটা আলাদা হবে। বাট নিজ সম্প্রদায়ের, নিজ জাতের কলঙ্ক এভাবে বলতে গেলে সেন্টেন্সটি একটু আলাদা হবে। তো সে জাতির কলঙ্ক, পুরো জাতির, তো সেক্ষেত্রে আমরা বলবো he is the disgrace, is the disgrace of the nation, is the disgrace of the nation, সে পুরো জাতির কলঙ্ক। এবার কোনো একটা সম্প্রদায়ের অর্থে যদি আমরা বোঝাতে চাই, is the disgrace of the caste বা অফ our caste, আমাদের সম্প্রদায়ের কলঙ্ক। তো বিভিন্নভাবে আমরা সেন্টেন্সগুলোকে বলতে পারবো। তো।